ওই সাইকেল বিলেনের পাট লইব, সবাই দূরে থাক।
ওই যাই, ওই যাই, কি হইছে জায়গায়? যাই। এই ছোট ভাই, যাই, সরো তো দাদা। আমন আমি, হাই হাই, কি কয়? এই যাই। ওই যাই, আলামিন সরো। কি খবর? ওকে।
ভাই, আর একটু মেইনটেইন করে নেন, আর একটু মেইনটেইন করে নেন।
ভাই, হে থাকলে গ্যাদারিং হবে, না গেলে ভালো।
কে রে, কি হইছে?
আরে ওদিকে যাও না রে ভাই।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কমলাপুর রেল স্টেশনে। দর্শক দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে কিন্তু অনেক লোক, হাজার হাজার লোক ক্লোজ হয়ে গেছে হিরো আলমকে এক নজর দেখার জন্য।
সাংবাদিক আবার আসেন।
হ্যাঁ, গুড, ভেরি গুড।
আমাদের মাঝে হিরো আলম ভাই এসে পড়ছে। আমাদের মাঝে হিরো আলম ভাই এসে পড়ছে। এই যে হিরো আলম ভাই, এই যে হিরো আলম ভাই এসে পড়ছে।
এই বেটা, এই ধাক্কাস না, সর। সুমন। কি রে, আমারে ধাক্কা দিয়ে ফেলাই দেয়। এরা কি রে? ধাক্কাস না, হাত সরা। যা, যা। I love you. এই যে, এই লোকটা শোনা। এই, আস্তে আসে। এ কি রে? সুমন, আমার হাত ধরে ঠেলিস তো তোরা। এই, ঠেলেন না। আরে দাঁড়াও, আরে দাঁড়াও। আরে এখানেই দাঁড়াও, কই যায়? এ কি, এ কি? আই হায়। এই সুমন! হলো। দর্শক, ফুটপাতের রাস্তার ছেলেদের সাথে হিরো আলম বসে গেছে, দেখতেই পাচ্ছেন। আয় হায়, আলম কোথায়? আলম কোথায়? আলম? এই আলম কোথায়? দর্শক, হিরো আলম কিন্তু জন্মদিন পালন করার জন্য ছুটে এসেছে ফুটপাতে থাকা রেল স্টেশনের ফুটপাতে থাকা ছেলেদের সাথে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি হিরো আলম কিন্তু ফুটপাতে থাকা রেল স্টেশনে ছুটে এসেছেন তার জন্মদিন পালন করার জন্য।
পিছে যাবো, পিছে যাবো।
এই
পিছে যাবো, একটু পিছে, একটু পিছে।
আর পিছন যাইতো না।
সবাই একটু পিছে।
এনে বসো, এনে বসো। তুমি এনে থাকো, এখানে থাকো।
দর্শক, এক হিরো আলম কিন্তু জন্মদিন পালন
আরে কি পিছনে যাও না, খেলে খেলতেছে যখন।
এই তোমরা একটু পিছে যাও, একটু পিছে যাও।
এই বেটা।
একটু পিছে যাও, একটু পিছে যাও। একটু ফাঁকা রাখো ভাই, আর কেউ সামনে যাবে না, একটু ফাঁকা রাখো সবাই, সবাই একটু ফাঁকা রাখো, একটু পিছে যাও। হলো মহিলা আছে, এই মহিলাগুলো কই?
একটু পিছে থাকো ভাইরা, তোমরা একটু পিছে থাকো। এই বড় ভাইরা পিছে থাকো, একটু পিছে একটু জায়গা করো।
এই কি হয়ে যাবে? কই পারছেন জানো?
একটু পিছে যাও, একটু পিছে যাও, একটু পিছে যাও, সবাই একটু পিছে থাকো।
এই
এই ভাই একটু জায়গা করো, পিছে থাকো।
হই হই রই রই কাণ্ড শুরু হয়ে গেছে।
সবাই পিছে থাকো।
আর মিলন ভাই ঠেলেন না।
এই বড় ভাইরা পিছে থাকো, আর একটু জায়গা দাও ভাই।
কারে বলবেন আপনি?
ভাই যাও, পিছে যাও, পিছে যাও, পিছে যাও।
সরো, তুমি সরো, তুমি সরো। কি এই বুঝতেছি না তুমি কি শুরু, বসো না, বসলে শুরু যাবে। এটা গাড়ি প্রচুর জায়গা আছে, বসো। এই তুই সর, এই তুই সর। এই বাবু তুই সর, তুই সর।
আলম ভাই তুমি পিছে যাও না, আলম ভাই, ভাই তুমি যাও না। এই আমরা তোমার লোক আলম,
এই তুই সর।
তোমরা একটু যাবো ভাই, ক্যামেরা পিছে যাবো ভাই। আমরা
তুমি সরো, তুমি সরো।
এই বাবু, এই তুই সর না। এই বেটা সর। দর্শক, হিরো আলমকে দেখার জন্য ছুটে এসেছে হাজারো সুন্দরী। দেখতে পাচ্ছেন হিরো আলমকে সংবর্ধনা দেওয়ার জন্য চলে এসেছে হাজার হাজার সুন্দরী নারী।
সেই আমাদের জন টিকটকার হিরো আলম, তার লাইক সাকসেস ফলোয়ার, আমরা তার ফ্রেন্ড।
ঠিক আছে, এবার কন্ট্রোল হয়েছে। হ্যাঁ এবার কন্ট্রোল আসছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ঠান্ডা খাইবো।
দর্শক দেখেন, হিরো আলমকে দেখার জন্য, হিরো আলমের জন্মদিন পালন করার জন্য অনেক সুন্দরী নারী কিন্তু ফুল নিয়ে এসেছেন হিরো আলমকে সংবর্ধনা দেওয়ার জন্য। এবং হিরো আলমকে আসলে
এতক্ষণ আইছে অরিজিনাল না।
এই সেই সুন্দরী নারী যিনি হিরো আলমকে বিয়ে করতে চায়।
দিচ্ছে মামির মারে রে, কইতে মামার জামাই।
This is Mayawati.
আজকে ভাই,
ভাই আমি কি কই, আপনি ওগুলো আপনি সেভ করছেন? হ্যাঁ
কেউ আইতে পারবো না ভাই, কেউ আইতে পারবো না।
ভাই প্লিজ ভাই, কেউ ডাকাডাকি করেন না ভাই। ভাই আল্লাহর রাস্তে কেউ ডাকাডাকি করেন না ভাই, আল্লাহর রাস্তে কেউ ডাকাডাকি করেন না।
এই সর, সামনে যা। দর্শক দেখতে পাচ্ছেন হিরো আলমকে শুভেচ্ছা জানাতে, হিরো আলমের জন্মদিনের শুভেচ্ছা জানাতে হাজারো মেয়ে ভক্ত যারা রয়েছেন তারা কিন্তু ফুল নিয়ে হাজির হয়েছেন কমলাপুর রেল স্টেশনে।
ভাই, আল্লাহর হস্তে কেউ ডাকাডাকি করেন না, কেউ ডাকাডাকি করেন না, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে কেউ ডাকাডাকি করেন না।
দর্শক, বিশাল একটি কেক নিয়ে এসেছে হিরো আলম। দেখে
আল্লাহর হস্তে কেউ ডাকাডাকি করেন না।
দর্শক, হিরো আলমের জন্মদিনের কেক বিশাল।
এই সোহাগ, মাথা সরাও।
দর্শক, ইতিমধ্যেই শুরু হয়ে গেছে ভুয়া ভুয়া। দর্শক, ইতিমধ্যেই ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন হিরো আলমকে। দেখা যাক কি হয়। দর্শক, হিরো আলম নিজেই কেক আমাকে খেয়েছে।
ভাই, ঠিক আছে ভাই,
ভালো লাগছে, অস্থির। দর্শক, যখনই ফুটপাতে থাকা ছেলেরা হিরো আলমের সাথে দেখা করতে আসে, যে মেয়েরা তাদের উপরে দেখেন উপচে পড়া ভিড়, সেখানেই কিন্তু হিরো আলমের হামলা শুরু হয়ে গেছে।
সে চাঙ্গে আছে বর্তমানে, সে এখন কোটি কোটি টাকার বিজনেস করে, তার পিছনে হাজারো নারী ভিড় লাগিয়ে রয়েছে হ্যাঁ একটু পাওয়ার জন্য বা একটু হ্যার লগে একটা সেলফি তোলার জন্য।
ভেরি গুড, তোমার সাংবাদিক হিসেবে মানায়। আবার বলো।
হিরো আলম আইছে, আবার কেক কাটে, দেখা যাক কেকের উপরে আমরা সবাই পড়বো। সে একজন জনপ্রিয় আমাদের
আল্লাহর হস্তে কেউ ডাকাডাকি করেন না, কেক ভেঙে দেবো। আল্লাহর হস্তে কেউ ডাকাডাকি করেন না, কেক ভেঙে দেবো। আরে কেক ভেঙে দেবো। এই শফিক ভাই, এই সবার, এই সবার।
এই তুই পড়িস কেন? তুই পড়ে যাস কে? বয় না। পড়ে যাস কেন?
খুবই আনন্দতে আছে।
ওই দাও, হিরো আলমের অবস্থা দাও।
সে এখন বড় লোক।
আলম ভাই বাসায় না কেক পাঠায় শালারে, এগুলো তো আসে এইভাবে জন্মদিন পালন করার লিগে শিক্ষক আলম আজকে শালা শিক্ষক শালা আজকে দিলে বাস হ্যাঁ আর আসিস না। দর্শক দেখতে পাচ্ছেন হিরো আলমকে
সেই দেখা যাক কি করে এখন আমাদের মাঝখানে দেখতেছি তার খুবই রাগ এখন।
আলামিন ভাই বসো, আলামিন ভাই বসো। ওই দেখেন কিভাবে কেক নিয়ে হামলা শুরু হয়ে গেছে হিরো আলমের কেক নিয়ে। দর্শক, হিরো আলমের কেকের উপর হামলা শুরু হয়ে গেছে। হায়রে কেক, হায়রে কেক, হায়রে কেক। দর্শক, দর্শক, হিরো আলমের কেক নিয়ে দেখেন অবস্থা, ভয়াবহ অবস্থা। দর্শক, হিরো আলমের কেক কিন্তু ভয়াবহ অবস্থা দেখেন। হায় রে হিরো আলমের কেক। দর্শক, কোথায় গেল হিরো আলমের কেক? দর্শক, হিরো আলমের কেক কোথায় গেল? সর, অবশেষে হিরো আলম পালাতে বাধ্য হলো।
কে আছে?
যাদের জন্য নিয়ে যাচ্ছে তাদেরকে দিয়ে দিছে, তাদেরকে ছোট বাচ্চা কেটে জন্য আনছে, সে যার কাছে নিয়ে যাচ্ছে তাদেরকে কেক দিছে, তারা খাইছে।
হ্যাঁ
ভাই শুধু কেকে নিয়ে আসছেন, বিরিয়ানি নিয়ে আসার কথা ছিল।
আছে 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 আছে, ওটা আসবে।
ভাই ভাই বলেন ভাই, এই কেউ আগাবে না, কেউ আগাবে না, কেউ আগাবে না।
তাদের জন্য কেক দিছে,
কি রে ভাই, স্যার জামাই কিরা কোথায়?
কেকটা তো বাচ্চা কেটে জন্য, না।
আলম ভাই গাড়িতে যান, আলম ভাই গাড়িতে যান। এই গ্লাস ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন। আরে গ্লাস খুলেন, আম গ্লাস খুলেন। ভাই আপনি চাপেন, আমরা সাংবাদিক যারা আছি সামনে।
ধর।
আজকে তো বাচ্চা কেটে জন্য আয়োজন, আজকে তো আমার তো অন্য কারোর খেলায় সম্পূর্ণ যারা রাস্তার আলোর অবস্থা আছে, অসহায় লোক আছে, আমি তাদের সাথে আছি, তাদেরকে দিছি, তারা ইচ্ছে করে তারা খেয়ে নেবে।
ঠিক আছে, ওকে, পরে কথা বলবো।
আলম ভাই তো ঠিক আছে, কালকে ওকে ওকে।
দর্শক, হিরো আলমের গাড়ির উপরে হামলা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। হিরো আলমকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে, দেখেন পরিস্থিতি। আরে গাড়ি ভেঙে ফেললো হিরো আলমের। দর্শক, হিরো আলমের গাড়ির উপরে কিন্তু আক্রমণ শুরু হয়ে গেছে। দর্শক, হিরো আলমের গাড়ির উপর আক্রমণ শুরু হয়ে গেছে, হিরো আলম দৌড়ে পালাচ্ছেন। দর্শক দেখতেই পাচ্ছেন ভয়াবহ পরিস্থিতি হিরো আলমের। অবশেষে আমরা দেখতে পেলাম হিরো আলমকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে কমলাপুর রেল স্টেশন থেকে ত্যাগ করালেন।
প্রতিদিন আয় আর জ্বালায় মানুষের কাছে ছবি তোলে, 6
দাঁড়ান, আপনি
হ্যাঁ কি, হ্যাঁ
ঘন্টা করে ছবি তুলে, খাম টাম দেয় না।
কাকা দাঁড়ান দাঁড়ান, দাঁড় করেন।
দাঁড়ান,
টোকাই পোলাবান্টি আমার ঘরছে কয় মামা ওই খাম দিতে আইসে, খাম তো দিল না, এই যে
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ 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 বলেন,
সব পোলাবান্টি খাপাইছে। আরে মে ভুয়া মিয়া মনে
কে বুয়া, কে বুয়া?
বুয়াকে কি করছে একটু বলেন, একটু বলেন, একটু দাঁড়ান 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 দাঁড়ান,
হিরো আলম ভুয়া
ফেলিস না, ওই পারে যা,
একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
একটু বলেন, একটু বলেন।
ওই যা, আসেন আসেন আসেন, গেছে আসেন, ওই দেবে না দেবে না দেবে না,
অন্য পাবলিক আছে, অন্য পাবলিক হয় না।
বাদ দেন বাদ দেন, আর দরকার নেই।
দর্শক, আজকে কিন্তু হিরো
হ্যাঁ হ্যাঁ,
স্লোগান দিয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে
এই আপু চলে যাচ্ছেন, একটু বলেন তো আসলে কিসের শিকার হলেন,
বলেন কি হয়েছিল,
মানুষ বুয়া বুয়া স্লোগান দিচ্ছে, এটা নিয়ে কি বলবেন আপনারা?
বলেন আপু, আপনি একটু বলেন।
এই যে হিরো আলম বুয়া বুয়া এই টাইপের একটা স্লোগান দিচ্ছে, এটার কারণটা কি?
এই তুমি সরো, এই সরো, ভাইয়া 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 সরো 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 সরো। হ্যাঁ আপু একটু বলেন তো,
কি ঘটনাটা আসলে কি হয়েছে একটু বলেন তো আপু,
বলেন বলেন। এই আপু, এই দাঁড়ান দাঁড়ান,
একটু বলেন না ঘটনা কি হয়েছে।
জন্মদিন তো সে উপলক্ষে যে কমলাপুর স্টেশনে কিছু যে পোলাপানকে মানে বার্থডে উপলক্ষে খাওয়াবে এজন্য আসছে।
এই থামেন। হ্যাঁ আরে বাবা থাম না।
এই যে পাবলিক বুয়া বুয়া বলছে কেন, এটার কারণটা কি মূলত?
এখন পাবলিক কেন বুয়া বলছে তা তো আমার জানা নেই, আমি যতটুকু
ভাইরাল হওয়ার জন্য ভাড়া করে নিয়েছে ভাইয়া। আমাদের 1.5 ঘন্টা থেকে খাবার কথা কয়ে বসে রাখছে, এরা একবার ভাড়া করে আনছে, মানে খাবার কথা কয়ে টিকটক ভাইরাল করার জন্য
ছবি তুলছে এরা, এরা সবার জন্য খাবার বিরিয়ানি দিব,
বুয়া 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 হাওয়া।
আপু আপু ঘটনাটা কি আসলে একটু বলেন তো, ঘটনাটা একটু বলেন।
হিরো আলমের ভাড়া করে আনছে না।
হ্যাঁ দাঁড়া বাজে, দাঁড়া দাঁড়া, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। হ্যাঁ
আমরা তো সেই জন্যই তাকে উইশ করতে আসছিলাম, কিন্তু এখানে এসে দেখি মানে পুরাই উল্টোটা। ভাই নাকি 2 ঘন্টা ধরে এই ছোট ছোট ভাইয়াদেরকে বসায় রাখছে। তো মূলত তারা এই কারণেই ক্ষিপ্ত হয়ে গেছে ভাইয়ার উপরে। তো কেকটা তো কাটতে পারেনি, মূলত কেকটা একবারে চিনোমানো করে সবাই নিয়ে গেছে।
আপু এই যে আপনাদেরকে বলছে যে ভাড়া করে নিয়ে আসছে, এটা আপনি কি বলবেন, জবাব দেন।
না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা।
হ্যাঁ যান যান যান, চলে যান।
আরে যাও তো এনে কাম করবে।
পাবলিকরে বোকা বানায়।
হ্যাঁ
হিরো আলম ইউটিউবে টিকটকে যা দেয় এটি বোকা বানায়। আমাদের এলাকায় যে বয়াতি গান গায়, একজন বয়াতি এক জায়গায় গেলে 2 লক্ষ 1 লক্ষ টাকা খরচ করে, ওই 50 টাকা দামের একটা কেক লয়ে আইছে, লয়ে পোলা ব্যান্ডে দেখাইলো। ও হিরো আলম হলো একটা বাজে লোক এবং ভুয়া লোক। ওই ফেমাস হয়েছে আওয়ামী লীগের আমলে নির্বাচন করে মাইর খাইয়া, ইচ্ছা করে মাইর খেয়েছে মনে টাকা দিয়া।
হ্যাঁ, এখন এখন আজকে আপনারা কেক পান নাই?
না কেক কেউ পাইনি আমরা।
হ্যাঁ
আমগো সাত রাস্তায় তেজগাঁও ভাত খাওয়ায়, ফ্রি খাইতে আইতে হিরো আলম রে
হ্যাঁ
ভালো কাজের কোম্পানি ভালো,
কমলাপুর 7:30 বাজে খাওয়ায়। এই টাকাটা করতে হয় জানেন, স্কুলের বাচ্চাকে টিফিনের টাকার থেকে আসে।
আর খেতেও
কি খাওয়াইছে জানেন?
হ্যাঁ,
বুনা খিচুড়ি, ডিম, মিষ্টি খাওয়াইছে আজকে।
আচ্ছা আচ্ছা।
ওই মনে হয় জীবনে 1 টাকা ফকিরে দেয় না হিরো আলম।
ওই ভাই, এই ভাই তুমি বলো, তুমি তো ওইখানে ছিলা, দেখছি কি হয়েছে ঘটনা বলো তো ভাই।
কি বলবো ভাই, এত ভুয়া ভাই, তার
হ্যাঁ
এক নম্বর ভাই।
আরে প্রবাসে যা একদম পাবলিক প্লেসে যায় বউটা লাগবে, দুধ দিয়ে গোসল করে, ওর মতো মুখ লোক আছে নি।
হ্যাঁ,
ওরে জানে আমরা সমর্থন দেই, এটাই বেশি।
কে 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 কার কথা বলছেন ভাই?
হিরো আলম, হিরো আলম।
হ্যাঁ, কি করছে, কি করছে? কেক দেয় নাই আপনাদের?
না না, কে গো দেয় না, খানো না দিয়া গেছে গা, আশা দিয়ে বয়া রাখতে পারবে নাই।
কেকের আছে কমলাপুরে পোলা বসে রয়েছে নি, খাইতে কয়েন আর আইতে কয়েন যে কমলাপুর খাওয়ায় বিনা থেকে বিনা দেখায়।
কিন্তু এই ভাই, এই ভাই
কেক খাবো, তারপরে কেক আমার মারে।
আর ওই যে পাবলিক প্লেসে বউটা লাগবে, আবার দুধ দিয়ে গোসল করে, ওই তো একটা ই চারালার ঘরে চারা।
ইসলা ইসলা ইসলা
ভাই ঘটনাটা তুমি একটু বলো তো ভাই, ঘটনাটা আসলে কি হয়েছে একটু কও তো ভাই। কও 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 তোমার বলো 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 কি হয়েছে ঘটনাটা একটু কও।
বলো তো ভাই, বলো তুমি ঘটনাটা বলো।
কি বলবো ভাই, অনেক আইছে, অনেক পোলা পাইনা আসিল, পোলা পাইনে কিছুই দেয় নাই, এমনি আইছে।
লাইট দেন।
ও নাটক করে ভাই, বুঝছেন? ও নাটক করবার জন্য এনে আইছে, নাটক করছে, পোলা পাইন আরো বিরক্ত করছে। পোলা পাইন কাম কাজ করে না ভাই, কাম কাজ করে না, বিরিয়ানি আনছে বলে পোলা পাইন আনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর পোলা পাইন কি কিসের খাবাইবো ভাই? ওর কাম শেষ, মানুষ দেখানি শেষ, ওই চলে যায়।
ভাই কি বলে আনছে? আনছে কি বলে?
কি বলে খানি আছে বলে, বিরিয়ানি খানি, বিরিয়ানির কথা ভাই।
বিরিয়ানি আছে বলো।
বিরিয়ানি কি পাক করছে? হ্যাঁ আসিল।
বিরিয়ানি কিসের আনবো ভাই? কইছে বিরিয়ানির কথা, পোলা পাইন আছে না পাগল, ওরা আইছে, ও নাই এত দেয় ভাই, বিরিয়ানি নাই। আর কিসের কেক একটা আনছে ভাই, ছোট মোটো কেক, কেকটাও ভাই খাওয়াইতে পারে নাই ভাই, বুঝছেন? ওইলে বাগাই না ভাই, ওরে খালি জেনে পাইবেন ভাই, এনেই খালি গাড়াইবেন, ওরে খালি গাড়াইবেন।
কারে কারে কারে?
হিরো আলম, হিরো আলম, হিরো আলম পাইলে গানাবো।
দর্শক, আমরা এখনো অবস্থান করছি কমলাপুর রেল স্টেশনে। কি হয়েছে?
ভিডিও করতেছে ভাই, বুঝেন নাই?
ওই ভাই কি হয়েছে ভাই?
ভিডিও করে তো আমগুলো টাকা কামাইতেছে ভাই, বুঝেন নাই?
আসলে তোমরা অনেকক্ষণ কমলাপুর রেল স্টেশনে অপেক্ষা করছিলা তার জন্য, তার দেওয়া খাবার খাওয়ার জন্য, সে চলে গেল তোমাদেরকে খাবার না দিয়ে।
আসছিলাম ভাই, বুঝেন নাই? হ্যাঁ ভাই, খাওয়ার জন্য ভাই খাইতে তো পারি নাই ভাই।
ভিডিও করলো ভাইরাল, মানে ভাইরাল যাতে না হয়।
ওই যে আমগরে নিয়ে টাকা কামাইতেছে, বাইরে হইতেছে, বুঝেন নাই?
ওই ভাই আপনি তো শুরু থেকে ছিলেন, বলেন তো আপনার ঘটনাটা বলেন।
আমরা তো চাইলেই পারতাম না ভাই। ওর গাড়িটা পুরো রাখা দিতে কমলাপুরে,
আপনি তো
আসলে এখানে
ওর মারা
শুরু থেকে ছিলেন।
কি হয়েছিল?
ঘুমের থেকে উড়াই নিয়েছে, কয় তোমাদের খাবার দিব আসো।
সব দিনে ঘুমার থেকে উঠে আনছে,
হ্যাঁ দাঁড়া,
আরে খারাপ,
বিরিয়ানি খাওয়াইবো সবার।
ওই ভাই দাঁড়া, ওনারে বলতে দাও, দাঁড়াও। হ্যাঁ
আমরা ঘুমাই আছি, ডাইকা করছে তোমাদের খাবার দিব, এসে পরে লাইন দিয়ে বসাইছে, লাইন করে বসাইছে, বসায় আগে দুই চারজন ছবি তুলছে।
আচ্ছা,
আমরা মনে করছি ভাই খাবার দিব, কই যাইছে, গেট পার হইছে, গেট পার হইছে, কইতে কইতে কই এনে
খাবার দিলে কি ভাই ভিডিও করার দরকার আছে ভাই? খাবার দিলে ভিডিও করার দরকার আছে ভাই?
ওই ভাই কেনা করছে?
আম করে নিয়ে যে টাকা কামাইবো ওটা কোনো কথা ভাই?
Hero Alam, Hero Alam, Hero Alam,
Hero Alam ভাই, ওটা কোনো কথা ভাই? আম করে নিয়ে টাকা কামাইবো, ছবি উঠাইবো, ভাত খাওয়াইবো, ভাত খাওয়াইবো, ভালো কথা ভাই। আম করে নিয়ে ছবি উঠাইবো, ওটা কোন কথা ভাই?
ওর মাইয়া গুলা যাইছিল সব একশো লোক, 200 লোক হয়ে গেছে, কোনো খবর নাই।
ওটা কোন কথা? আম করে নিয়ে ভিডিও করে মনটা চাই ভাই, সব পোলাপান মিললা।
আমার একটা প্রশ্ন, হিরো আলম যে তোমাদেরকে খাবার না দিয়ে চলে গেল, এটা নিয়ে কি বলবো তুমি?
এটা নিয়ে কি বলবো ভাই?
অনেকক্ষণ এখানে বসেছিলা, তার অপেক্ষায় ছিল, এখন খাবার পাও নাই, খালি পেটে থাকতে হবে, এটা নিয়ে কি বলবো?
এটা নিয়ে আর কি বলবো, এমনি পড়ে থাকবো।
সে যে চলে গেল, গাড়ির সামনে অনেক লোকজন ছিল, তাদেরকে নিয়ে ছুটলো।
এই যে আপনাদের মতন ক্যামেরাম্যানের লেগে আমরা ওই যে ওই গাড়িটা এখানে রাখতে পারি নাই। নাহলে ওর মারে শুধু ওর গাড়ি এখানে বাঙ্গা ছিল, ওর মারে শুধু বাঙ্গারির দোকানে যেতে গো ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এই চলো, এই আসো, এই ভাই আসো। দর্শক, ছিলাম এতক্ষণও কমলাপুর রেল স্টেশনে, দেখানোর চেষ্টা করেছি আজকের হিরো আলম হয়তোবা ভাইরাল হবার নেশায় ছুটে এসেছিলেন কমলাপুর রেল স্টেশনে জন্মদিনের কেক কাটার জন্য। দর্শক, জন্মদিনের কেক নিয়ে এসেছিলেন হিরো আলম সত্য, কিন্তু এসে যারা এখানে ফুটপাতে থাকে সেই সকল মানুষদেরকে ডেকে নিয়ে ঘুম থেকে উঠিয়ে তাদেরকে নিয়ে কেক কাটতে চেয়েছিলেন, আশ্বাস দিয়েছিলেন তাদেরকে খাওয়াবেন বিরিয়ানি, কিন্তু বিরিয়ানি তো দূরে থাক, সামান্য একটা কেক নিয়ে এসেছিলেন। এমনটাই কিন্তু ভুক্তভোগী যারা রয়েছেন ফুটপাতে থাকা মানুষগুলো, তারাই কিন্তু বলছিলেন আসলে হিরো আলমের সেই আজকের ন্যাক্কারজনক ঘটনা।
বয়েল দরকার, সামান্য কেক নিয়ে এসে তোর এই কথা কওয়া দরকার?
চুপ।
শান্তি।